হে গাইস, আসসালামু আলাইকুম, this is Shamim. আপনি কি ঢাকার অদূরে কেরানীগঞ্জের কলাতিয়া বাজারের পাশে, ডিগ্রি কলেজের পাশে এই প্লট আকারে 4 শতাংশ করে প্লট আকারে জায়গা বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর মনোরম পরিবেশে ঘেরা এই মাটি বালি ভরাট করা। যারা এই জমিটি নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এটি ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 কিলোমিটার দূরত্বে, অ্যাপ্রক্সিমেটলি 15 থেকে 20 মিনিট লাগবে এখানে আসতে। 3 পয়সা জমি, CSS RS। প্রিয় ভাই বোনেরা আমার, যারা এই জমিটি কিনতে চান তারা আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর রিজনেবল প্রাইস, অবশ্যই আপনারা কল করতে ভুলবেন না। কোনো মিডিয়া অযথা মেসেজ বা দয়া করে ইনবক্সে জ্বালাতন করবেন না, সরাসরি কল দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আশেপাশের এই বাড়িঘর দেখতে পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।